তা আমার এখানে আসলাম, আপনার কি মনে হয়?
ইনশাল্লাহ সবগুলো ঠিক আছে।
ইনশাআল্লাহ, কিন্তু একটা জিনিস মনে হয়, কিন্তু মাল ঠিক আছে, কিন্তু যে আসবে চট্টগ্রাম থেকে, আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, চট্টগ্রাম থেকে যে আসবে ওনাকে যেন আপনি গরু মাংস দিয়ে খানা খাওয়াবেন, আর কিছু না।
কি হয়? আচ্ছা, আপনি খেয়েছেন গরু মাংস দিয়ে ভাত, কি মনে হয় ভাই?
মুরগি দেশি মুরগি।
না, আলহামদুলিল্লাহ রবিউল ভাই এটা একটা জিনিস, কিন্তু তো দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে।
তা ভাইদের জন্য দোয়া করবেন, ওনাদের যা মনের আশা পূরণ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার চট্টগ্রাম হাটহাজারীর জন্য কালেকশন। ভাই এদিকে আসেন, ভাইরা পাঁচ ভাই মিলে আসছে, পাঁচ ভাই। আর এখানে আসছে ওনারা আজকে তিন দিন হয়ে গেল। তিন দিনে ওরা কি ফেসিলিটি পাইলো, কেমন লাগলো আমি আপনাদেরকে বলবো, আপনারা আসেন দেখেন, তারপরে বুঝে শুনে গরু কিনে, গরু কিনলে তো হবে না। আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
মোট কথা হলেই কিনতে লাভ করতে হবে, কিনতে লাভ না কিনতে লাভ লাভ না করলে যে কোনো জায়গায় হেরে যাবেন।
কিনতে লাভ করতে হবে।
কিনতে লাভ করতে হবে, কিন্তু দেখে শুনে কিনবেন।
জি আচ্ছা আচ্ছা,
কিন্তু চট্টগ্রামে কিন্তু তাদের তো আগর ভালো, মানে তাঁতল ছাড়াও ভালো।
জি জি,
ভাই আপনার অভিজ্ঞতাটা বলেন,
কারণ
আমার অভি- অভিজ্ঞতা বলতে আমি ফার্স্ট টাইম আসছি এখানে। আমার থেকে যা মনে হয়েছে এখানে মানে গরু রেটটা সুবিধা আছে চট্টগ্রাম থেকে একটু
রেট কেমন,
আচ্ছা,
কস্টলি খরচ কেমন হবে?
এখান থেকে নিয়ে গিয়ে। হ্যাঁ, এখানে আসা যাওয়া খরচ
কস্টলি আসা যাওয়া খরচটা?
পার পিস গরু
পার পিস গরু চার হাজার টাকা, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা পড়বে।
সাড়ে তিন থেকে চার হাজার যাওয়া আসা খাওয়া দাওয়া মিলে। তবে বড় গরু গাড়ি যদি নেয় তিরিশ থেকে বত্রিশ বা পঁয়ত্রিশ হাজার টাকা একটা গাড়িতে গরু যাবে। এই ধরনের গরু যাবে কমপক্ষে চব্বিশটা।
ভাই আপনার গরুটা একটু বলেন, কোনটা কত নিছেন?
আমার গরু তো ভাই এই যে লোড দিচ্ছে, এটা কিনছি আমরা একাশি হাজার পাঁচশো।
আচ্ছা,
রেটগুলো বলে দিব সবগুলো আমরা উঠাচ্ছি। এটা কিনছি চুরাশি হাজার, চৌরাশি হাজার। গরুগুলো উঠাচ্ছে, ওগুলা দেখাইছি, পরবর্তী ওই ভিডিওতে পাবে। আর এটা কিনছি আমরা সাতষট্টি হাজার। ভাই শুরু থেকে শেষ পর্যন্ত যে গরুগুলো আমরা কিনছি আজকে ভালো মানের গরু। আপনারা আমার প্রতিটা ভিডিও দেখবেন, অভিজ্ঞতা নেবেন, তারপরে গরু কিনবেন। আমি বাকি ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার খোঁচাবাড়ি হাটে কালেকশন। আর খোঁচাবাড়ি হাটে কালেকশন চট্টগ্রাম কোন জায়গায় যাচ্ছে গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো। চট্টগ্রাম অক্সিজেন। দর্শক এ ভাই এদিকে আসেন, আপনি দাঁড়ান।
এদিকে আনান না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আমার গরুগুলো এদিকে আসেন। আপনাদের বাসা কোথায়?
হাটহাজারী, লালের হাট, লালের হাট।
হাটহাজারী কোন জায়গা ভাই? হ্যাঁ ভাই, কালিয়ারহাট। আচ্ছা, গরু যে আপনারা আমাদের এলাকায় কিনলেন, আমার এখানে থাকলেন, ঘুরলেন, কি সমস্যা আছে?
না না, কোনো সমস্যা নাই, টাকা পয়সারও সমস্যা নাই, সবগুলাই ঠিক আছে
আচ্ছা, যে গরুগুলো আমরা কিনলাম আজকে, এই রেটগুলো কি আপনার এলাকায় লাভ হবে?
ইনশাল্লাহ হবে।
আচ্ছা, মোটামুটি আপনাদেরকে আমাদের একটু ধারণা দাঁড়া দাঁড়ান তো ভাই, গরুগুলো রেট। হ্যাঁ তুমি কই? এই যে, হ্যাঁ আমরা কই ভাই?
আমরা কই
আজকে পর্যন্ত আমাদের গরু হইলো কটা?
চোদ্দটা
চোদ্দটা হইলো। তো এই চোদ্দটা গরু আপনাদের এলাকায় নিয়ে পোষাবে ভাড়া টাড়া নিয়ে?
ইনশাল্লাহ।
আশায় তো আছি।
এভারেজ তিন হাজার টাকা বা আড়াই হাজার টাকা খরচ একটা গরু হবে না?
হবে হবে।
তিরিশ হাজার টাকা গাড়ি ভাড়া, তিরিশ বত্রিশ হাজার টাকা। আপনারা আসছেন, এদিক ওদিক খরচ আছে, তা চল্লিশ হাজার টাকা এভারেজ তিন হাজার টাকা কিন্তু গরুর খরচ হবে না ভাই?
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
যেমন এই গরুটা আমরা কিনছি কত? চুরাশি হাজার। রেটগুলো বললে রেটগুলো বললে তো সমস্যা নাই।
এগুলো বলে দিলে আমরা বিক্রি করতে পারবো না।
এখন তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে তো আর বিক্রি হবে না, হবে কি? হবে।
ওইটা দেখ, আমারটা দেখা।
এটা কত হয়েছে ভাই? একাশি হাজার পাঁচশো। দর্শক দেখেন আমরা যে গরুগুলা কিনছি আজকে, আর এই গরুগুলা
দাদা দাদা অরিজিনাল দাদা।
দাঁতালো গরু, এবং ভাইরা আসছে আমার চিটাগাং কালিয়ারঘাট থেকে, আর আমার বাসায় ছিল ওনারা সব সময় আমার এখানে। আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা আসবেন আমার এখানে, আসলে বুঝে আপনারা দশটা গরু থেকে একটা গরু কিনবেন।
রবিউল ভাই মানুষটা অনেক ভালো, ওনার ঘর রবিউল ভাই মানুষটা ভালো।
জি ভাই।
পরে আসেন, ভিডিও করতেছে,
এগুলো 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 এগুলো
তো দর্শক আমরা এখন গরুগুলা রেট মোটামুটি বলবো। এটা কত কিনছি ভাই আমরা? ছেষট্টি পাঁচশো, ছেষট্টি হাজার পাঁচশো। দর্শক দেখেন কতটুকু মাংস হবে সেটা আপনারা নির্ধারণ করবেন। ছেষট্টি হাজার পাঁচশো। আর এটা ভাই চুয়ান্ন হাজার পাঁচশো। দর্শক দেখেন এগুলা কিন্তু সব দাঁতালো, চুয়ান্ন হাজার পাঁচশো। দর্শক আর আমরা সবসময় আপনাদেরকে বলবো ভাই, আপনারা আসলে একটা জিনিস হবে কি, অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা আপনারা পাবেন। আর এটা এটা কত কিনলাম ভাই? এটা কত কিনছিলাম?
এটা আটাত্তর হাজার,
আটাত্তর না ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার ভাই। এটা কিনছিলাম ছিয়াত্তর হাজার। আমি চুয়াত্তর, চুয়াত্তর না ছিয়াত্তর, ওর পরেরটা ছিয়াত্তর, পরেরটা ছিয়াত্তর,
চুয়াত্তর।
এটা চুয়াত্তর।
এটা চুয়াত্তর হাজার টাকা। দর্শক বিষয়টা হচ্ছে আপনারা, আমি আপনাদেরকে রেটগুলো বলার কারণটা হচ্ছে আপনারা আইডিয়া পাবেন। ভাই গরু কিনলে তো হবে না। এই
ভাই এটা কত?
কালোটা কিনছি চৌষট্টি হাজার,
এটা কত?
ওইটা কিনছিলাম সাতাত্তর হাজার। দর্শক আমি সব গরুগুলা রেটগুলো আপনাদেরকে বলবো, আপনারা যেখানে গরু কিনবেন, আমি তো আপনাদেরকে প্যাকেজ দেই, এই প্যাকেজটার সাথে মিলাবেন যে রবিউল ভাই যে গরু কিনে চৌষট্টি ভাই, এই যে চৌষট্টি হাজার টাকা যে ভাইরা নিয়ে যাচ্ছে গরুগুলো আমার খামারে নিয়ে যাবে, খামার থেকে রেস্ট দেওয়ার পরে এটা কিনছিলাম আমরা সাতাত্তর হাজার টাকা।
না তেষট্টি চৌষট্টি।
দর্শক এটা কিনছি আমরা চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার। আপনাদেরকে বলবো ভাই, এই ধরনের গরুতে কোনোদিন লস হবে না, কারণ এই গরুটার ওজন একশো কেজি মাংস যদি হয়ে থাকে, একশো কেজি মাংসর কোনো ব্যাপার না, কুরবানি আস্তে আস্তে একশো দশ কেজি মাংস ধরাবে। একশো দশ কেজি মাংস যদি হয়, আর কুরবানির মাংস মিনিমাম এক হাজার টাকার নিচে আসবে না, কারণ এমনি সাতশো টাকা কেজি, সাতশো সাতশো টাকার উপরে এক এক জায়গায় এক এক রেটটা থাকে মাংসের। এই জন্য আপনাদেরকে বলবো ভাই, আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যে গরু কিভাবে কিনলে ওরা লাভবান হবে।
গরু আসবে, ওরা ওরা আসবে, এসে রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিনবেন আর কি।
আচ্ছা, আপনার চট্টগ্রামের ভাইরা যদি আমার এখানে আসে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা এখানে আসলে রবিউল ভাইয়ের বাসায় থাকতে পারবেন, সুযোগ সুবিধা আছে এখানে, ওনার মাধ্যমে গরু কিনতে পারবেন, এগুলো কথা আর কি।
আচ্ছা আচ্ছা, আমি যে গরুগুলো আপনাদেরকে কিনে দিলাম আপনাদের কি মনে হয় লাভ হবে ভাই?
ইনশাল্লাহ।
লাভ হবে?
এখন বাকিগুলো আল্লাহর হাতে।
আচ্ছা, এই গরুটা যদি এই গরুটা আমরা কিনলাম চৌষট্টি হাজার, এটা খরচ সহ পড়বে সাতষট্টি হাজার পড়বে না?
হ্যাঁ,
এই গরুটা আপনার ধারণা কত, এখন কতটুকু মাংস হবে?
এখন এই ধারণা হলো এখন দুই মণ দশ কেজি মতন হবে আর কি।
দুই মণ দশ কেজি আপনাদের ওখানে। আমি ধরছি দর্শক এটা একশো কেজি মাংস হবে। একশো কেজি মাংস যদি হয় একটা গরু, আর একশো বিশ কেজি এই কয়েকদিনে যদি আপনারা দশ কেজি থেকে পনেরো কেজি মাংস ধরাইতে পারেন, তাহলে এই গরুটা বিক্রি কতটুকু হইতে পারে ভাই? আপনাদের আইডিয়া কত বিক্রি হবে গরুটা?
হ্যাঁ, এটা পঁচাশি আশি আর কি, আশি।
পঁচাশি থেকে আশি, পঁচাশি আশি, কিন্তু গরুটা তখন দিবেন না দর্শক। এই যে দেখেন গরুগুলা দেখেন, আমি আপনাদেরকে সরাসরি এই ভিডিওটা দেই এই জন্য যে আপনারা গরুটার দাম, জাত, মান সবকিছু মিলাইয়া একটা গরু কিনবেন। যেই গরুটা এই কয়েকদিন সময় আছে, এই গরুটা বাড়বে কি বাড়বে না, এই গরুটা যদি চার দিনও না খায় তাও কিন্তু এই গরুটা কমবে না দর্শক। চার দিন যদি না খায় এই গরুটা তাও কমবে না। দেখেন গরুর বডি ফিটনেসটা কিরকম, বডি ফিটনেসগুলো হেভি সুন্দর সুন্দর, আর গরুগুলার কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। আমি আপনাদেরকে বলবো ভাই, যে গরুগুলা এই যে আমাদের ভাই আসছে চট্টগ্রাম থেকে, ওনারা কিন্তু ওনার সাথে আসছে সবগুলা ভাই। এই যে ভাই পানি খাচ্ছে, ভাই এদিকে আসেন হাসান ভাই। আপনার আমরা যে গরুগুলা কিনলাম আজকে কি মনে হয় আপনার?
ভালো আছে বাইরে।
আচ্ছা, আপনাদের খামারিরা মানে চট্টগ্রাম থেকে আসতে চায় যারা, তাদের উদ্দেশ্যে বলেন।
তারা তো সবাই চাচ্ছে বিশ্বাস একটা লোকের জন্য, থাকবে খাবে ওদের ঘরে
আচ্ছা, তা আমার এখানে আসলাম আপনার কি মনে হয়
ইনশাল্লাহ সবগুলো ঠিক হবে।
ইনশাআল্লাহ। কিন্তু একটা জিনিস মনে হয়, কিন্তু মাল ঠিক আছে, কিন্তু যে আসবে চট্টগ্রাম থেকে, আমি ডাইরেক্ট বলে দিচ্ছি, চট্টগ্রাম থেকে যে আসবে ওনাকে যেন আপনি গরু মাংস দিয়ে খানা খাওয়াবেন, আর কিছু না।
কি হয়? আচ্ছা, আপনি খেয়েছেন গরু মাংস দিয়ে ভাত, কি মনে হয় ভাই?
মুরগি দেশি মুরগি।
না, আলহামদুলিল্লাহ রবিউল ভাই এটা একটা জিনিস, কিন্তু তো দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন।
তা ভাইদের জন্য দোয়া করবেন, ওনাদের যেন মনের আশা পূরণ হয়। আর ওনারা প্রায় পাঁচজন আসছে আমার এখানে, পাঁচজন। আজকে যে গরুগুলা কিনে দিলাম, আপনারা দোয়া করবেন আমার পুরাতন খামারি যারা নতুন নতুন খামার করতে যাচ্ছেন, ভালো জায়গায় যাবেন ভাই। গরু কিনতে হবে এমন কোনো বড় কথা নয়, আপনারা ভালো জায়গায় যদি যান, ভালো মানের গরুটা কিনতে পারেন, অবশ্যই জিতবেন। খালি গরু কিনলে হবে না, গরুটার জাত মানো এই কয়েকদিন যে ওরা পালবে গরুটা বাড়বে কিনা। আপনারা আমরা যদি চিকন গরুটা কিনতাম, চিকন গরুটা কিনতাম, আমি ক্যামেরার সামনে আসতেছি।
যান যান, আপনি আপনি রেট বলেন। রবিউল ভাই গেছে সামনে, ওনারা দেখেন সবাই।
আসসালামু আলাইকুম ভাই, আমি আমার নাম্বার দিয়ে দিব zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আল্লাহ হাফেজ।